ভালোবাসা আর প্রেম এক জিনিস নয়, অনুভূতি এক জিনিস নয়। আপনি চাইলে যার তার সাথে প্রেমে জড়াতে পারেন, তবে যাকে তাকে ভালোবাসতে পারেন না। ভালোবাসা এমন এক অনুভূতি, যে অনুভূতি যার প্রতি জন্মায় তাকে ছাড়া এক মুহূর্তও থাকা যায় না। I repeat, একদমই থাকা যায় না, দম বন্ধ হয়ে আসে। চিন্তা করো না, আমি আর কখনোই তোমার জীবনে ফিরে আসার চেষ্টা করব না, কারণ শেষ আঘাতটা রুহু পর্যন্ত পৌঁছে গেছে। আজকাল আর কারোর উপর অভিমান করে থাকি না, কেননা আমি জানি আমার অভিমান ভাঙানোর জন্য সেই মানুষটা আর আগের মতো নেই। মান অভিমান এগুলো যাত্রার জন্য হয় না। যারা আমাদের গুরুত্ব দেয়, আমাদের ভালোবেসে আগলে রাখে, শুধু তাদের উপরেই এই অনুভূতিগুলো আসে। আমার অনেক রাগ, কিন্তু আমি পছন্দের কারোর সাথে বেশিক্ষণ রাগ করে থাকতে পারি না। হয়তো এটা আমার দুর্বলতা কিংবা ব্যক্তিত্বহীনতা হতে পারে, কিন্তু আমার কাছে ব্যাপারটা সুন্দর। রাগের চেয়ে অনুভূতির মূল্য সে বরাবরই অনেক বেশি। সরি, তোমার একটু ভালোবাসা পাওয়ার জন্য তোমাকে অনেক বিরক্ত করেছি, ভুল করে তোমাকে চেয়েছিলাম। তুমি যে এত দামি জানতাম না। আমি আমার মন খারাপের কথা সবাইকে বলতে পারি না। যদি বলি তাহলে সে খুব স্পেশাল আমার কাছে, না হলে সুন্দর একটা হাসির পেছনে হাজারো মন খারাপ লুকিয়ে রাখতে পারি। কিছু মানুষ আছে যারা বড্ড অভিমানী। এরা আপনার হাজারটা কথা, আপনার দেওয়া ব্যথা সব নীরবে সহ্য করে নেবে, কিন্তু আপনাকে কিছু বলবে না। আস্তে আস্তে এরা আপনার থেকে দূরে সরে যাবে আপনার অজান্তেই, কোনো রকম অভিযোগ না করেই। এরা এমনই। তুমি কখনো জানতে পারবে না তোমার সাথে সংসার করার, তোমাকে জড়িয়ে ধরার, তোমাকে নিজের করে পাবার কতটা তীব্র ইচ্ছা নিয়ে আমি দূরে চলেছি আমি। তুমি কখনোই জানতে পারবে না। চলে যাওয়ার আগে মানুষটা একটাই কথা শেষবারের মতো বলে গিয়েছিল, তুই ভালো থাক। সেদিন এই কথার জবাব দেওয়ার সাহস আমার ছিল না, না হলে বলতাম তুই থেকে যা, তাহলে আমি ভালো থাকব। দুঃখটা এখানে নয় যে আমাদের আর কখনো দেখা হবে না, দুঃখটা এখানে যে ভবিষ্যতে দেখা হলো চেনা মানুষটাকে অচেনার চোখে দেখতে হবে। যদি কখনো সম্ভব হয় নিজেকে একবার আমার চোখ দিয়ে দেখিস, তাহলে দেখতে পাবি ভালোবাসা জমে আছে এই বুকের মাঝে। যদি কখনো সম্ভব হয় নিজেকে একবার আমার মধ্যে হারিয়ে ফেলে দেখিস, তাহলে দেখতে পাবি আমার গোটা পৃথিবী জুড়ে তোকে নিয়ে স্বপ্ন বোনা রয়েছে। মানুষ একা থাকতে ভয় পায় না, মানুষ ভয় পায় প্রচুর ভালোবাসা পাওয়ার পর হঠাৎ একা হয়ে গেলে। আমাকে যদি কখনো এলোমেলো দেখো, তবে আমাকে খানিকটা সঙ্গ দিও, তোমার কাঁধে মাথা রাখার নির্ভরতাটুকু দিও। তুমি জড়িয়ে নিলেই বিধ্বস্ত আমিটা হয়ে যাব পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। হুট করে ভালোবাসা গেল, হুট করে সবকিছু ভুলে যাওয়া যায় না। তবুও মনের বিরুদ্ধে গিয়ে আমি বারবার চেষ্টা করি সবকিছু ভুলে যেতে। ভুলতে চাই তোমার দেওয়া যাবতীয় স্মৃতি আর প্রতিশ্রুতি। হ্যাঁ হ্যাঁ ভুলতে চাই, কিন্তু ওই যে হুট করে ভালোবাসা গেল, হুট করে সবকিছু ভুলে যাওয়া যায় না। কার সাথে থাকলে তোমাকে ভালো মানায় এটাকে গুরুত্ব না দিয়ে কার সাথে থাকলে তুমি ভালো থাকো, হাসি খুশি থাকো, সেটাকে বেশি গুরুত্ব দাও। তুমি ঠিক ততটা জুড়ে আছো যতটা জুড়ে থাকলে তীব্র জ্বরে বা মন খারাপে মায়ের পরে তোমার ছবি মনে আসে। তুমি ঠিক ততটাই জুড়ে আছো। তুমি সবসময় আমার জীবনে থাকবে, সে স্মৃতি আকারে হোক বা বেদনা আকারে হোক, তুমি সবসময় থাকবে। আমার কাছে ভালোবাসার চেয়ে ভালো থাকাটা জরুরি। ভালোবাসতে তো সবাই পারে, তবে ভালো রাখতে কজন পারে? সব ভালোবাসা ভালো রাখতে পারে না, তবে যে ভালো রাখতে পারে সে ভালোবাসারও ক্ষমতা রাখে। আর আমরা কত বোকা, আমরা বেশিরভাগই ভালো থাকা বাদ দিয়ে ভালোবাসাটা আটকে যায়। ভালোবাসা আর প্রেম এক জিনিস নয়, অনুভূতি এক জিনিস নয়। আপনি চাইলে যার তার সাথে প্রেমে জড়াতে পারেন, তবে যাকে তাকে ভালোবাসতে পারেন না। ভালোবাসা এমন এক অনুভূতি, যে অনুভূতি যার প্রতি জন্মায় তাকে ছাড়া এক মুহূর্ত থাকা যায় না। I repeat, একদমই থাকা যায় না, দম বন্ধ হয়ে আসে। এই পৃথিবীর মানুষ বড়ই অদ্ভুত, নিজের চেনা মানুষগুলো কখন যে বদলে যাবে ধরতেই পারবে না। যেমন একটা সময় যে মানুষটা তোমার চোখের জল সহ্য করতে পারত না, সে মানুষটাই কিন্তু ধীরে ধীরে তোমার চোখের জলের কারণ হয়ে যাবে।
তুমি সুন্দর কিনা জানি না, তবে এতটুকু জানি যে তোমাকে দেখলে আমার অদ্ভুত একটা মায়া লাগে, শান্তি লাগে। এটা খুবই ভিন্ন রকমের অনুভূতি, যে অনুভূতি দুনিয়ার আর কারো চেহারায় আমি খুঁজে পাই নাই। যদি বলো আমি সব থেকে বেশি কিসের ভয় পাই? মানুষ স্বপ্ন দেখে, আমি তোমাকে দেখি। মানুষ সুখ খোঁজে, আমি তোমাকে খুঁজি। হাজারো অশান্তির মাঝে তুমি আমার শান্তির জায়গা। পরিস্থিতি যেমনই আসুক, তুমি শুধু সাথে থেকো, বাকিটা আমি সামলে নেব। যদি কখনো ভুল বুঝে ধরে চলে যেতে চাই, তোমার ভালোবাসা দিয়ে আমার তোমার বুকে আগলে রেখো। আমাদের জীবনের অধিকাংশ দুঃখগুলো আমরা নিজেরাই নিয়ে আসি। এই ধরো যেমন ভুল মানুষকে জীবনে আশ্রয় দেওয়া, ভুল মানুষকে বিশ্বাস করা, ভুল মানুষের কাছ থেকে বেশি প্রত্যাশা করা, ভুল মানুষকে জীবনের সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া। আসলে আমাদের জীবনের অধিকাংশ দুঃখগুলো আমরা নিজেরাই নিয়ে আসি। তুমি কি সত্যি আমায় ভালোবেসেছিলে, নাকি অতীতের ক্ষত ভুলতে আমার কাছে এসেছিলে? অবহেলা পেতে পেতে মানুষ একসময় ভালোবাসাটাই ছেড়ে দেয়।